আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা। आमिना बीबी के गुलशन में आया है ताज बहार। आमिना बीबी के गुलशन में आया है ताज बहार। पढ़ते हैं सल्लल्लाहु अलैहि वसल्लम, पढ़ते हैं सल्लल्लाहु अलैहि वसल्लम, आज दरूद यार नबी जी। अल्लाह अल्लाह ला इलाहा अल्लाह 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 ला इलाहा। अव्वल आखिर सब कुछ जाने, देखे बईद करीब। अव्वल आखिर सब कुछ जाने, देखे बईद करीब। गायब की खबर देने वाला, गायब की खबर देने वाला, अल्लाह का प्यारा हबीब नबी जी। अल्लाह अल्लाह ला इलाहा अल्लाह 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 ला इलाहा। মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল ইহতিরাম সম্মানিত সামিঈন নাযিরিন মুহিব্বিন ও আশিকিন, খুশি কা মহিনা মাহে রবিউন নূরের 14তম রজনী, আমরা সরকার দু আলম নূরে মুজাসসাম রহমতে আলম হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার জশ্নে মিলাদুন নবীকে মানানোর জন্য, মিলাদুন নবীকে স্মরণ আর তাজকারার জন্য আজ আপনারা আমরা সকল মিলে ইউসুফ মালুম নিউমুরিং এই জামে মসজিদের মধ্যে উপস্থিত হতে পারলাম। যে মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, সে বারগাহে ইলাহির দরবারে অন্তর উজাড় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজ কানা আর একটু উঁচু আওয়াজে চাই। সাথে সাথে সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত ইহনি সৈয়দ সাকালাইন নবীল হারামাইন ইমামুল কিবলাতাইন ইমামুল মুরসালিন ইমামুল আম্বিয়া সে নবী দো জাহার নূরানি কদমে অসংখ্য অগণিত বেশুমার দরুদ সালামের হাদিয়া তোহফা নজরানা পেশ করি। একসাথে আমার মুখে সকলে বলি সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এবং রাসূলুল্লাহর দরুদ এবং সানা খানির পর আপনারা যারা ইউসুফ মালুম জামে মসজিদের মুসল্লিয়ানি আযম আছেন, এলাকাবাসী আছেন, আজকের এই জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবীকে সুন্দরভাবে সুসম্পন্ন করার জন্য যারা সময়, শ্রম, অর্থ, মেধা এখানে দিয়েছেন, দিচ্ছেন, আপনাদেরও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ যেন আপনাদের এই নামায় আমালকে আজকের এই মিলাদুন নবীর মাহফিলের বদৌলতে আল্লাহর কাছে কবুল আর মঞ্জুর করে নে, সকলে বলি আমিন। আজ আমরা মিলাদুন নবীর মাহফিলে বসলাম, ঠিক কিনা? এই মাহফিল কি শুধুমাত্র আমরাই করছি নাকি আগেও হয়েছে? এই মাহফিলের প্রথম আয়োজককে বলেন না কে? সূরা আলী ইমরান 3 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠায় 81 নম্বর আয়াতে রব্বুল ইজ্জত বর্ণনা করছেন। আল্লাহ বলেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা।
আল্লাহ এই আয়াতের মধ্যে আমার নবীকে দুনিয়ার জমিনে যে প্রেরণ করবেন এই ব্যাপারে আলমে আরওয়াহ তথা রুহের জগতের মধ্যে আমাদের মতো সাধারণ কোনো মানুষকে নিয়ে নয়, পৃথিবীর জমিনে যারা ঈমান ইসলামের পায়গাম নিয়ে আসবেন, যারা হেদায়েতের জন্য বিপদগামী মানুষকে ঈমানের সঠিক পথ দেখাবেন, ওই সমস্ত নুফুসে কুদসিয়া, ওই সমস্ত মহান জাতদেরকে নিয়ে সেই আলমে আরওয়াহের মধ্যে যিনি মিলাদুন নবী বানিয়েছেন, সাজিয়েছেন, বলেন তিনি কে? সমস্ত নবী রসুলদের থেকে আমার নবীর ব্যাপারে অঙ্গীকার নেওয়া হচ্ছে, আমার নবীর ব্যাপারে সকলের থেকে শপথ গ্রহণ করা হচ্ছে। আল্লাহ বলেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন, নবীদের থেকে যিনি অঙ্গীকার নিয়েছেন বলেন তিনি কে? আল্লাহ বলেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, ওগো আমার আম্বিয়া, যাদেরকে আমি পৃথিবীর জমিনে মানবতার হেদায়েতের জন্য প্রেরণ করব, তোমাদেরকে আমি আল্লাহ কিতাব এবং হিকমত দান করব। সুবহানাল্লাহ। কিতাব পৃথিবীর জমিনে 1,24,000 পয়গম্বর আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তশরিফ আওয়ারি করেছেন, কিন্তু কিতাব দিয়েছেন শুধুমাত্র 104খানা। ছোট বড় মিলিয়ে বোঝা গেল সবাই রিসালাতের পয়গাম নিয়ে আসে নাই, সবাই কিন্তু নবী হয়ে এসেছেন। এই জন্য আল্লাহ বলেন কিতাব ওয়া হিকমা, কিতাব কোন কোন নবী রাসূল পেলেও কিন্তু আমি সবাইকে হিকমত দান করব। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন, সবাইকে কিতাব দিয়ে নয়, কিন্তু হিকমত যিনি দান করেছেন বলেন তিনি কে? এরপর আল্লাহ বলেন, সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু। আল্লাহ বলেন, অতঃপর তোমাদের কাছে আমি এমন একজন রসুলকে প্রেরণ করব যাকে তোমাদের যাবতীয় কিতাবের সত্যায়নকারী বানিয়ে দিব। সুবহানাল্লাহ। সুম্মা জাআকুম, তোমাদের কাছে যাবে, তোমাদের কাছে আসবে, মুসাদ্দিকুন লিমা মাআকুম বিহি ওয়া লাতানসুরুন্না, সে যখন গিয়ে তোমাদের কিতাবগুলোর সত্যায়ন করবে তখন তোমরা তার উপর ঈমান আনায়ন করবে কি করবে না আমাকে বলো। সুবহানাল্লাহ। শুধু এতটুকুর মধ্যে রব্বুল আলামিন শেষ করে নাই। এরপর আল্লাহ বলেন ওয়ালা তানসুরুন্না, আমার সেই হাবিবের উপর, আমার সেই মাহবুবের উপর, আমার সে নবীর উপর তোমরা ঈমান আনায়ন করে ক্ষান্ত হলে চলবে না। ওয়ালা তানসুরুন্না বি, তাকে সাহায্য সহযোগিতা করবে কি করবে না আমাকে বলো। এরপর আল্লাহ তাদের থেকে অঙ্গীকার নিচ্ছেন, ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, আমি তোমাদেরকে যে নবীর ব্যাপারে বললাম ঈমান আনায়নের জন্য, তাকে সাহায্য সহযোগিতা করার জন্য, এ ব্যাপারে তোমরা কি বলো, তোমাদের রায় কি? তোমরা আমার এই অঙ্গীকার কি মেনে নিলে? আমার এই শপথ কি তোমরা গ্রহণ করে নিলে? এই বলে প্রশ্ন যিনি করেছেন বলেন তিনি কে? তখন সমস্ত নবী রসুলরা বললেন ক্বালু আকরারনা, হ্যাঁ মুনিব, আপনার ওয়াদা, আপনার অঙ্গীকার, আপনার শপথকে মাথায় করে মেনে নিয়েছি। এর মধ্যে আল্লাহ আয়াত শেষ করে দেন নাই। আল্লাহ এরপর আরো কিছু বলছেন। কি বলছেন একটু গুরুত্বপূর্ণ, এই নোক্তাটা বোঝার প্রয়োজন আছে, এজন্য মনোযোগ এদিকে। এখান থেকে কিছু নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? নবীর মাহফিলে এসেছেন, নবীর সে উসওয়ায়ে হাসানা, নবীর সে উত্তম আদর্শ, নবীর চেয়ে সুন্দর চরিত্র খুলকে আযীম, এটাকে গ্রহণ করতে হলে এই নবীর মাহফিলের আলোচনাগুলা মন প্রাণ দিয়ে শোনার প্রয়োজন আছে না নাই? আল্লাহ এরপর বলছেন ক্বালা ফাশহাদু, ওগো আমার নবীরা, ওগো আমার আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমরা ক্বালা ফাশহাদু, পরস্পর পরস্পরের সাক্ষী হয়ে যাও। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, সুবহানাল্লাহ। তোমরা পরস্পর পরস্পরের সাক্ষী হয়ে গেলে চলবে না। যদিও তোমরা মিথ্যা কথা তোমাদের ফিতরতের মধ্যে নাই, কারণ তোমরা নবী রাসূল, নবীগণ কখনো মিথ্যা কথা বলেন? কথা বলেন না, বলেন না। তোমরা তো মিথ্যা বলবে না, আমি জানি। এরপরও তোমরা একে অন্যের সাক্ষ্য হয়ে যাও, এতে শেষ নয়। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আমি আল্লাহ, আমি রব, আমার সে নবীকে এমনি পাঠাই দিব না, আমি নিজে তোমাদের সাথে সাক্ষী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। নবীর দায়িত্বটা শুধু বলে দিয়ে শেষ করে দেয় নাই, নিজেও নিয়ে নিয়েছেন। আল্লাহ বলে যে সাক্ষী আমিও থেকে গেলাম। সাক্ষ্য সে থাকতে পারে যে ঘটনাগুলা স্বচক্ষে দেখতে পায়, ঠিক কি না? কোর্টের মধ্যে যখন মামলা মোকদ্দমা হয়, ওইখানে বাদী বিবাদী উভয় পক্ষের সাক্ষ্য, বিশেষ করে বাদীর পক্ষের সাক্ষ্য নিতে হয়, ঠিক কি না? সাক্ষ্য ছাড়া ওই মামলা গ্যারান্টেড হয় না। তো সাক্ষ্য কে হয়? যিনি ঘটনার প্রত্যক্ষদর্শী, ঠিক কি না? আল্লাহ প্রত্যক্ষদর্শী, ওই সমস্ত নবী রসুলরাও প্রত্যক্ষদর্শী। তারা পরস্পর সাক্ষী হয়ে যাওয়ার নির্দেশ আল্লাহ দিয়েছেন, অঙ্গীকার ব্যক্ত করেছেন। এরপরও আল্লাহ নবীর ইস্তেকামতের জন্য নবীকে দায়েম কায়েম করে সমস্ত ইমামুল আম্বিয়া বানিয়ে সমস্ত নবী রসুলের ইমাম সেটাকে সাব্যস্ত করার জন্য নিজেও সাক্ষী হয়ে গেলেন। সুবহানাল্লাহ। কারণ আমার নবী সৃষ্টি জগতের সূচনায় আমার নবীকে বানিয়েছেন কে? আল্লাহ যখন নিজেকে প্রচার করার, প্রকাশ করার ইচ্ছা পোষণ করলেন, যখন খেয়াল করলেন যে মানব জাতির কাছে আমি আল্লাহ যে স্রষ্টা, আমি যে মালিক, আমি যে খালিক, এর প্রকাশ করতে চাই, তখন রব্বুল আলামিন প্রথম নিজের নূর থেকে, নিজের জাতিগত সত্তা থেকে আমার নবীর এক মুষ্টি ওই জাতিগত সত্তা, সত্তাগত নূর এক মুষ্টি নিয়ে আল্লাহ যখন বললেন কুনি মুহাম্মাদা, সুবহানাল্লাহ। ওগো আমার সত্তা, আমার নূর, তুমি মুহাম্মদ হয়ে যাও। যখন হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে প্রসারিত করে দিলেন। নবীজি নূর সৃষ্টি হয়ে আমার আল্লাহর কুদরতের কদমের মধ্যে সেজদায় পড়ে গেলেন, বললেন আলহামদুলিল্লাহ। যখন আল্লাহর প্রশংসা জ্ঞাপন করলেন, আল্লাহ বললেন সাম্মাইতুকা মুহাম্মাদা, আপনার আমি একটা নাম জিসিমের জন্য ধার্য করে দিচ্ছি, ওই নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা? আমার নবীর জমিনের মধ্যে প্রচারিত প্রকাশিত অধিক যে নামের সাইলাব, সেই নাম হলো মুহাম্মদ। আসমান জগতের মধ্যে আমার নবীর নাম হলো আহমদ। এজন্য এক শায়ের বলেছেন, সুন্দর করে বলেছেন, এ কি দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, রহমতে আলম যিনি উম্মত সরকার, রহমতে আলম যিনি, রহমতে আলম যিনি, ভালোবেসে আল্লাহ যাকে ডাকিলেন আহমদ, এই ধরাতে আসলেন তিনি হয়ে মোহাম্মদ, হয়ে মোহাম্মদ, হয়ে মোহাম্মদ। ঠিক কি না? কঠিন হাসরেতে যিনি করবেন মোদের পার, রহমতে আলম নবী উম্মত সরকার, রহমতে আলম যিনি। মেরাজে গেলেন নবী বোরাকেতে চড়ে, বোরাকেতে চড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ আনলেন উম্মতেরি তরে, উম্মতেরি তরে, উম্মতেরি তরে। ঠিক কি না? নামাজ ছেড়ে দিলে বান্দা পাবে না তো ছাড়, রহমতে আলম যিনি উম্মত সরকার, রহমতে আলম যিনি উম্মত সরকার, রহমতে আলম যিনি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীজির ব্যাপারে সকল নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অঙ্গীকার নিয়েছেন। এই অঙ্গীকারের তামিল করার জন্য, অঙ্গীকারকে বাস্তবায়িত করার জন্য যুগে যুগে যত নবী রাসূল পৃথিবীর জমিনে এসেছেন, তারা আমার নবীর সুবহে বেলাদত তথা তশরিফ আওয়ারের সংবাদ তাদের সমস্ত কওমদেরকে, তাদের জাতি গোত্রকে, যখন যে নবীকে যে কওমের জন্য, যে সম্প্রদায়ের জন্য, যে জায়গার জন্য রব্বুল আলামিন মনোনয়ন করেছেন, দিয়েছেন, পাঠিয়েছেন, ওই সমস্ত নবী রাসূলগণ তাদের কওমের কাছে আমার নবীর আগমনের সুসংবাদ দিয়েছে। তন্মধ্যে সাইয়্যিদানা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আমার নবীর আগে পৃথিবীর জমিনে তশরিফ এনেছিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তিরোধানের পর পৃথিবীর জমিনে 600 বছরের ইতিহাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোন নবী রাসূল প্রেরণ করেন নাই। জগৎ অন্ধকারে ছেয়ে গেল, মানুষ অন্যায় নৈরাজ্য গর্হিত কাজের মধ্যে নিমজ্জিত হয়ে গেল, পাপাচার ব্যভিচার সমাজের রন্ধ্রে রন্ধ্রে যখন ছড়িয়ে ছিটিয়ে গেল, তখন আমার নবীকে পৃথিবীর জমিনে প্রেরণ করে সমগ্র অন্ধকারকে যিনি আলোকিত করে দিয়েছেন, বলেন তিনি কে?